আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার এবং অগণিত দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা গতকালকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে মানুষের মৃত্যুর পর তিনটা আমল জারি থাকে, তিনটা আমল বর্তমান থাকে, মানে তিনটা আমল চালু থাকে আর কি। এছাড়া বাকি সবগুলা বন্ধ হয়ে যায়, হিসাবের খাতা বন্ধ হয়ে যায় বাকি সব ক্ষেত্রে। তিনটা ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে সাদকায়ে জারিয়া, তারপর হচ্ছে তার ইলম এবং হচ্ছে ন্যাক সন্তান, ভালো সন্তান, বা খারাপ সন্তানও যদি হয় তাহলে খারাপ আমল যোগ হবে বা পাপ যোগ হবে। তো আমরা গতকালকে দোয়ার ব্যাপারটা দেখছিলাম যে সন্তান দোয়া করে বা আমরা দোয়া করতেছি, দোয়া করলে তাদের লাভ হচ্ছে, ওইটা দেখতেছিলাম। এখন আজকে আমরা দেখবো আসলে যে সদকায়ে জারিয়ার ব্যাপারটা, আসলে সদকায়ে জারিয়া জিনিসটা আসলে যে কত বড়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জিনিসটা আমাদের জন্য, মানুষের জন্য যে কত বড় এটা রহমত, এটা আমরা একটু আসলে দেখি আজকে ইনশাআল্লাহ। দেখেন, আমি যদি মারা যাই, আমি এখন যদি মারা যাই, ঠিক আছে, এখন আমি মারা গেলাম, কিন্তু ধরেন আমার শেষ মারা যাওয়ার ধরেন মাসখানেক আগে আমার ভেতরে রিয়েলাইজেশন আসলো যে আমি ভুল পথে আছি, আমার আসলে ঠিক হওয়া প্রয়োজন। তখন দেখা যাচ্ছে আমি ঠিক হয়ে গেলাম বা ঠিক হয়ে যাওয়ার পথে হাঁটছিলাম, যে আমি অলরেডি ভালো হয়ে যাওয়ার পথে হাঁটছিলাম, আল্লাহর দিকে হাঁটছিলাম, এমন অবস্থায় মারা গেলাম, ঠিক আছে। এখন দেখেন আমার জীবনের বেশিরভাগ অংশ, জীবনের বেশিরভাগ সময় আমি গাফেল ছিলাম, তাই না? ধরেন আমি তো এই মাসখানেক ধরে ধরেন ভালো আল্লাহর পথে আছি, কিন্তু এই মাসখানেক ছাড়া আমার জীবনের পুরোটা সময় বা যখন থেকে আমার হিসাবের খাতা শুরু হয় তখন থেকে কিন্তু আমি গাফেল, ঠিক আছে। তো let's say for an example, ঠিক আছে, তো তখন থেকে আমি গাফেল। তো সেই জন্য কি হয়েছে যে আমি মারা গেছি, তো এখন বেশিরভাগ সময় তো আমি আল্লাহর কাজ করতে পারি নাই, ঠিক আছে। এমত অবস্থায় আল্লাহ রহমানুর রাহিম চাইলে আমার ওই এক মাসের কারণেই আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন, অবশ্যই দিতে পারেন আল্লাহ চাইলে। কিন্তু আমি বলছি এখন তো আমার জন্য, আমার যে হিসাব, আমার জন্য হিসাবটা জটিল হয়ে গেল না। তো তখন কি হয় যে আমি যখন মারা যাই, দেখা যাচ্ছে এই যে এক মাস আমি আল্লাহর দিকে আসলাম, আমি কিন্তু আল্লাহর দিকে আসার মানে এরকম অনেকটা যে ধরেন আমি একটা বন্ধুদের মানে গল্পের আড্ডায় ছিলাম, আজান দিচ্ছে, নামাজে চলে গেলাম, আমি আমার এক বন্ধুকে নিয়ে গেলাম, ঠিক আছে। ধরেন আরেকজনকে বললাম যে এইটা করো না, গীবত করো না, গীবত একটা মহাপাপ। তারপরে ধরেন আমি আমার পরিবারেও সচেতনতা বৃদ্ধি করলাম। মানুষের দিন পালনের যে স্টেপটা, এটা শুরুই হয় কিন্তু পরিবার থেকে, ঠিক আছে। আপনার পরিবার যদি প্রবলেম হয় আপনি দিন পালন করতে পারবেন না। এই জন্য বলা হয় যে যারা ম্যারিড, ঠিক আছে, তাদের যদি ধরেন ওয়াইফ খুব ধার্মিক, হাজব্যান্ড ধার্মিক না, বা ধার্মিক এই ওয়াইফ হাজব্যান্ড খুব ধার্মিক, ওয়াইফ ধার্মিক না, মানে ভাইস ভার্সা যদি হয়, তবে কিন্তু তার জন্য দিন পালন করা অনেক কঠিন হয়ে যায়। এই জন্য আসলে এটা ডিপেন্ড করে যে ওয়াইফ কেমন কিংবা ওয়াইফের জন্য হাজব্যান্ডটা কেমন, এটা আসলে খুব বেশি ম্যাটার করে, ঠিক আছে। এই জন্য আসলে উচিত যে দিনদার পাত্রপাত্রী আসলে নির্বাচন করা, এটা খুব বেশি দরকার, ঠিক আছে। এবং একটা ব্যাপার আছে না, কুফুর যে একটা ব্যাপার আছে না, যে ধরেন আমরা তো আগে দেখতাম শুধু যে অর্থনৈতিক অবস্থা দুজনের দুই পরিবারের সমান কিনা এটা মিলিয়ে দেখা। এখন মনে হচ্ছে যে মানে এখন যে অবস্থা, স্কলাররা কিন্তু এটাও বলেন যে ইমানের লেভেলটাও আসলে বা ইমান কতটা শক্তিশালী ওই লেভেলটাও আসলে কাছাকাছি থাকলে ভালো হয়। এখন ধরেন একজনের ইমানের লেভেল অনেক উপরে, আরেকজনের ইমানের লেভেল কোনো রকম কোনো রকম ইমান আছে। ধরেন একজন মানুষ চিন্তা করতেছে যে হাজব্যান্ড চিন্তা করতেছে আমার পকেটে যাতে অন্য কোনো খাত থেকেও এক টাকা হারাম না আসে। ধরেন এক্সচেঞ্জ করে না, টাকা এক্সচেঞ্জ করে, আমি ধরেন দিলাম একটা রিক্সাওয়ালাকে ভাড়া হয়েছে পনেরো টাকা, আমি দিলাম ধরেন বিশ টাকা, সে আমাকে পাঁচ টাকা ঘুরাই দিবে। এখন আমি চিন্তা করলাম যে আমাকে যে সে পাঁচ টাকা ঘুরাই দিল, ওই যে পাঁচ টাকাটা ওইটা কোনো হারামের মাধ্যমে আসছে কিনা ওনার কাছে, এইটাও যাতে না হয়, এই টাকাটা যাতে আমার সাথে আমার কাছে না আসে, আমি এটা চিন্তা করলাম। হ্যাঁ, এখন ধরেন আমি এটা চিন্তা করলাম এবং এখন আমার ওয়াইফ করলো কি, আমার ওয়াইফ হচ্ছে ধরেন যে বাজারে হাঁটাহাঁটি করলো, ঠিক আছে, সে তার মুখ দেখায় বাজারে হাঁটাহাঁটি করলো, ঠিক আছে, সে মনে করলো যে একটু একটু হচ্ছে কোনো একটা পার্টিতে যাওয়া দোষের কিছু না, একটু যাক যাওয়াই যায়, ঠিক আছে, সে পর্দা মেনটেন করে পার্টি করে চলে আসবে, তাইলে কিন্তু বিরাট ঝামেলা। দেখেন এখানে কিন্তু আসলে ইমানের লেভেলের একটা তারতম্য চলে আসছে। আমি ধরেন আমি চিন্তা করছি সবচাইতে পিউরিফাইড থাকার জন্য, সবচাইতে পিউরিফাইড যেটা সেই অবস্থানে থাকার জন্য, কিন্তু সে মানে কোনো রকম থাকার চেষ্টা করছে, ঠিক আছে, কোনো রকম। আজকালকার মানুষ কি, আমি মনে হয় একটু খুব জোরে কথা বলছি স্পিডে, আজকালকার ম্যাক্সিমাম মুসলিম বা ম্যাক্সিমাম মেজরিটি চিন্তা করে যে নামাজ পড়ছি, রোজা রাখছি, সুযোগ থাকলে হজ করছি, that's it, that's ইমান, ঠিক আছে, দ্যাটস ইমান এবং দ্যাটস মুসলিম, মানে এতটুকুই, এর বাইরে কিছু নাই। কিন্তু মানে সবচাইতে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর বিষয়গুলোতেও কিন্তু নজর দেয় না। এই যে হারামের সাথে সম্পৃক্ত, হারাম টাকা খাচ্ছে, সুদের সাথে সম্পৃক্ত, গীবতের সাথে সম্পৃক্ত, তারপরে হচ্ছে তাকওয়া যেরকম থাকার কথা সেরকম নাই, এগুলার ব্যাপারে আসলে কোনো কনসিডারিং কনসিডারেশনে নাই। এই যে যেভাবে ইচ্ছা সেভাবে সেজদা আমরা দিচ্ছি আল্লাহর কাছে, মানে খুব দ্রুত, মানে কি বলবো, এত দ্রুত নামাজ পড়তেছি এবং আমরা ধরেই নিচ্ছি যে হয়তো আমাদের নামাজ কবুল হয়ে গেছে। আল্লাহ মালিক, আল্লাহ মালিক ভালো জানেন যে আসলেই কবুল হচ্ছে কিনা। তো এই জন্য আসলে ইমানের লেভেলটাও কিন্তু আসলে ম্যাটার করে দুইজনের, যে আসলে দুজনের ইমানের লেভেল কি কাছাকাছি কিনা, নাইলেও কিন্তু সমস্যা। তো যাই হোক, যে আলোচনায় ছিলাম, এই জন্য আসলে আমি ধরেন এক মাসের ভিতর যদি মারা যাই, তো আমি কিন্তু মানুষকে মোটামুটি সচেতন করতে থাকবো। যেই কিন্তু দিনের পথে আসে সেই কিন্তু মানুষকে সচেতন করা শুরু করে। তখন কেন সুযোগ শুরু করে? কারণ সে জানে যে তারা সে জান্নাতে যাবে, তার এক দিনী ভাই জান্নাতে যাবে না, এটা কিন্তু হতে পারে না। সে কিন্তু চেষ্টা করবে তার দিনী ভাইকে নিয়ে জান্নাতে যাওয়ার জন্য, এবং সদকায়ে জারিয়ার ব্যাপারটা কিন্তু তার মাথায় থাকে, ঠিক আছে, যে সে একটা নেকি পাবে তার অংশ থেকে, সেজন্য হলেও কিন্তু অনেকে কি করে, সচেতন করে। তো এই যে আমি সচেতন করলাম, করে আমি মারা গেলাম, আমি কবরে যাওয়ার পর কিন্তু এই জিনিসগুলো কাউন্ট হবে, ঠিক আছে। আমি তাকে দেখালাম যে এইভাবে এইভাবে নামাজ পড়তে হয়, তাকে শেখালাম, সে যতবার নামাজ পড়বে কিয়ামত পর্যন্ত ততবার কিন্তু আমার আমল নামায় একটা পার্সেন্টেজ যোগ হবে। সো দেখেন, আমি কিন্তু হয়তো দুনিয়াতে থেকে এইভাবে নামাজ পড়তেও পারতাম না তার মতো করে সুন্দর করে তার নামাজ কীভাবে কবুল হয়, কিন্তু দেখা যাচ্ছে ওইখানে এই সবটা আমি পাচ্ছি। সো এই জন্য সদকায়ে জারিয়া জিনিসটা আমাদের জন্য রহমত, এটা আমাদের জন্য রহমত এবং এটা প্রপার জাস্টিস। কেন প্রপার জাস্টিস? এটা এখানেও একটা কথা আছে। ধরেন একজন মানুষ দুনিয়াতে একটা ধরেন কি বলবো, একটা ধরেন একটা ভালো এলাকা, ভালো এরিয়া, খুবই ভালো এরিয়া, ওই এরিয়ায় একটা পতিতালয় স্থাপন করলো, ঠিক আছে, একটা ধরেন প্রস্টিটিউশনের একটা জায়গা সে স্থাপন করলো, একটা ধরেন বড় রিসোর্ট বা হোটেল কিছু একটা ধরেন স্থাপন করলো। তো তার কিছুদিন পর সে মারা গেল। এখন আপনি দেখেন, একটা ভালো জায়গায়ও যদি খারাপ কিছু নির্মাণ হয়, কতদিন মানুষ নিজেকে বিরত রাখবে? ধরেন একেবারে যাদের ইমানের লেভেল ভালো তাদের আলাপ তো করছি না, কিন্তু যাদের ইমান মোটামুটি তারাও কিন্তু এক দুদিন উকি দিবে, তিন চার দিন দেখবে একটু আকবারে কি হচ্ছে, পাঁচ ছয় দিন দেখবে, তারপরে দেখা যাবে কি শেষ মুহূর্তে সে ইনভলভ হয়ে যাবে এটাতে। তো এই কারণে সে যে এটা বানালো, এটা তার একটা পাপ, সে বানানোর পাপটার শাস্তি কিন্তু সে পাবে, ঠিক আছে। কিন্তু দেখেন তার মৃত্যুর পরও এখানে হাজার হাজার ছেলে তাদের জীবন শেষ করে দিবে, তাদের যৌবন এখানে গিয়ে তারা শেষ করে দিবে, ঠিক আছে। তাদের অনেকের হচ্ছে তাদের লাইফের কি বলে, তাদের লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেই ইম্পর্টেন্ট জিনিসটার ইন্ট্রোডিউস হবে খুব খারাপ একটা জায়গায়, ঠিক আছে। এটা প্র্যাকটিস হবে খুবই খারাপ জায়গায়, ঠিক আছে, এটা জঘন্যতম পাপ। তো এই এই যে এতগুলা ছেলের জীবন নষ্ট হচ্ছে, সে যদি এই প্রস্টিটিউশনটা না দিত, এই পতিতালয়টা না দিত, তাহলে কিন্তু এটা হতো না, ঠিক আছে। এইটার দায়ভারও তাকে নিতে হবে। এই যে পাপ করতেছে, পাপের তারা যে পাপ করতেছে ওইটার পার্সেন্টেজ তার আমল নামায় যুক্ত হবে। That is justice. এটা কিন্তু প্রপার জাস্টিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। এটা যেমন আমাদের কাছে রহমত, এই জন্য কিন্তু আমাদের কাছে একটা অ্যালার্টের বিষয় যে আমরা চাইলে যে কোনো কিছু করে মারা যেতে পারবো না। এখন আপনার মনে হলো আমি এটা করে মারা যাবো, ওইটা করে মারা যাবো, শেষ, এটা শাস্তি হয়তো পাবো, তারপর তো শেষ, কিন্তু না, তারপর শেষ না, এটা কন্টিনিউয়াস প্রসেস। সো এই জন্য সদগায়ে জারিয়া জিনিসটা আমাদের কাছে যেমন রহমত, এই জন্য আমাদের কাছে এটা অ্যালার্টিং বা অ্যালার্মিংও। কেন? কারণ আমরা চাইলে যে কোনো কিছু করতে পারবো না। মুমিনের কিন্তু লিমিটেড, সব কিছু লিমিটেড, আপনি চাইলে যে কোনো কিছু করতে পারবেন না। আল্লাহ আপনাকে ফিক্সড একটা ফিক্সড একটা হচ্ছে কি বলে গাইডলাইন দিয়ে দিয়ে দিচ্ছেন অলরেডি, এই গাইডলাইনের বাইরে আপনি যেতে পারবেন না। যদি যান তাহলে আপনাকে কিছু জিনিস অ্যাকসেপ্ট করেই যেতে হবে, যে এটা আপনি করবেন উল্টাপাল্টা কাজটা, মারা যাবেন, কবরে কিন্তু আপনার আযাব হয়ে যাবে। যেমন ধরেন আপনি আমি ধরেন আমার কোনো বন্ধুকে আমি মিউজিক দিলাম যে বন্ধু মিউজিকগুলো শোনো, খুব ভালো মিউজিক, অমুক ব্র্যান্ডের তমুক ব্র্যান্ডের তমুক মিউজিক তুমি শোনো, সে শুনবে, কবর কবরের আযাব আমি পাইতে থাকবো, বা এগুলো আমার হচ্ছে আমলনামায় যোগ হইতে থাকবে এই পাপগুলা, ঠিক আছে। সো এই জন্য আসলে আমরা, আলোচনা অনেক বড় হয়ে গেছে, আমরা আসলে এই ব্যাপারে একটু সচেতন থাকবো, ঠিক আছে। আমরা কোনোভাবেই যেন নিজে তো অবশ্যই করব না, কিন্তু কোনোভাবেই যেন আমরা কাউকে কোনো কিছুতে খারাপ কিছুতে ইনভলভ না করি, সাজেস্ট না করি, অবশ্যই ভালোটাতে করব। সদকায়ে জারিয়া যেন পজিটিভটাই আমাদের হচ্ছে যোগ হয়, এটা ইনশাআল্লাহ তাআলা আমরা এটা হচ্ছে করব, ঠিক আছে। কারণ সদকায়ে জারিয়াটা আমাদের জন্য খুব বড় একটা অপরচুনিটি। হয়তো আপনি অনেক বেশি আমল করে যেটা পাইলেন না, সেটা হচ্ছে একটা ফাঁড়ি পথে আপনি পেয়ে গেলেন। তো ইনশাআল্লাহুল আজিজ আজকে থেকে আমরা চেষ্টা করব যে আমরা যেন কাউকে কোনো নেতিবাচক দিকে আহ্বান না করি, আমরা তাকে যাতে পজিটিভ দিকে আহ্বান করি এবং আল্লাহর দিকে যাতে ডাকি, ঠিক আছে। নিজেরা ভালো কাজ করব এবং অল্প হলেও সবাইকে ভালো কাজ করার দিকে আহ্বান করব। এবং ব্যাপারটা যাতে এমন না হয়, এমন হয়ে গেলে কিন্তু আবার ঝামেলা যে আমি একটা ভালো কাজ করলাম না কিন্তু তাকে আমি ইন্সপায়ার করতে থাকলাম শুধু, ঠিক আছে। আমি ধরেন সত্য কথা বলা কি মানে বলতেই হবে, এটা এখানে তার কোনো কথা নাই। আমি নিজে তো সত্য বললাম না, কিন্তু তাকে আরেকজনকে আমার বন্ধুকে বললাম যে সত্য বললে এই ফজিলত, সত্য বললে ওই ফজিলত, সত্য বলার অনেকগুলো হাদিস কোরআনের আয়াত দিয়ে দিলাম, অথচ আমি মিথ্যা কথা বললাম, তাহলে কিন্তু আবার হবে না। এই ক্ষেত্রে কি করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে জিহ্বা কাটবেন, আগুনের কাছে দিয়ে জিহ্বা কাটবেন, জানেন আপনারা? জানেন তো, যেটা বলছিল সে কিন্তু করতে পারে নাই, নিজে আমল করে নাই কিন্তু মানুষকে বলছে। সো এই ব্যাপারে ইনশাআল্লাহ তাআলা আমরা সচেতন থাকবো। ভিডিও অনেক বড় হয়ে গেছে আর ওয়াজ হচ্ছে তো এই জন্য হয়তো নয়েজের একটা প্রবলেম হচ্ছে। ইনশাআল্লাহ তাআলা যদি বেঁচে থাকি আগামীকালকে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমার মতো পাপী বান্দাকে কবুল করেন এবং কবরবাসীকে যেন আল্লাহ মাফ করে দেন, তাদের গুনাহ খাতা মাফ করে দেন, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।